বাপ মা বেঁচে আছো, তোমার পা ধরে ডাক দিয়া বলি, ভাইয়া মার খেদমত করো, বাবার খেদমত করো, মায়ের চেহারার দিকে রহমতের নজরে তাকাও। তোমার বউ যদি চলে যায় আর একটা বিয়া করে তুমি বউ পাবা, কিন্তু মা যদি চলে যায় তাহলে কিন্তু ভাইয়া মার দুনিয়াতে জীবনে পাবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে তিনবার যদি তাকায়, নবী বলে তিনটা কবুল হজের সওয়াব। এ ভাইয়া, নবীজি ডাক দিয়া বললেন, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনবার চারবার দশবার বিশ বার নয়, কোন আল্লাহর বান্দা যতবার বাপের দিকে মায়ের দিকে রহমতের নজরে তাকাবে, আল্লাহর বান্দারে ততবার কবুল হজের সওয়াব পাবে। প্রিয় ভাইয়ের আমার, আবু হুরায়রা নবীর দরবারে আসে। মা একদিন ডাক দিয়া বললেন, এ আবু হুরায়রা, কোথায় যাও তুমি আবু হুরায়রা? আবু হুরায়রা ডাক দিয়া বলে, মায়ে মক্কার জমিনে এমন একটা মানুষ আছে, তার নাম হলো মোহাম্মদ। এ মোহাম্মদের কাছে আমি যাই গো মা, এই লোকটা এত ভালো, ওই লোকটার কাছে গেলে আমার দিল শান্তি পায়। মা ডাক দিয়া বলে, আবু হুরায়রা রে, মোহাম্মদ আমাদের ধর্মীয় শত্রু, মোহাম্মদের কাছে তুমি যাইতে পারবা না। মায়ের কথাটা না শুনে যখন নবীজির দরবারে আসে, মা আবু হুরায়রাকে প্রহার করছে, মারছে। আবু হুরায়রা নবীর দরবারে আসছে, ডাক দিয়া বলে, গো নবী, ও রহমতের নবী, আমার মা আমাকে মারছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু হুরায়রা, মায়ের ব্যাপারে কোনো অভিযোগ চলবে না। মা যদি মুশরিক হয়, মায়ের উপরে খারাপ আচরণ করতে পারবা না, মায়ের জন্য তুমি কোনো বদদোয়া দিতে পারবা না। আবু হুরায়রা বলো, তোমার মায়ের জন্য কি বদদোয়া দিব? আবু হুরায়রা ডাক দিয়া বলে, গো নবী না, আমার মায়ের জন্য আমি বদদোয়া নিতে আসি নাই, আপনি নবী আমার মায়ের জন্য দোয়া করেন। আল্লাহর নবী হাত উঠাইছে, আবু হুরায়রা একটা দৌড় দিছে। প্রিয় ভাইয়েরা আমার, রাস্তার মধ্যে হযরত ওমরের সাথে দেখা। হযরত ওমর ডাক দিয়া বলল, আবু হুরায়রা, এ আবু হুরায়রা, কি হলো তোমার, এমন করে কেন দৌড়াও? আবু হুরায়রা বলে, আমাকে বাধা দিও না। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর এইবার আবু হুরায়রার ওই জামার কোনাটা শক্ত করে টান দিয়া ধরছে। আবু হুরায়রা হাসকা একটা টান দিছে, জামার কোনা ছিঁড়ে গেছে। ডাক দিয়া বলে, ভাই আমাকে বাধা দিও না, আমি আমার মায়ের কাছে যেতে চাই, আমি দেখতে চাই আমার নবীর দোয়া বাড়ির মধ্যে আগে যায় নাকি আমি আবু হুরায়রা আগে যাই। মারহাবা বলে।
প্রিয় ভাইরা আমার, কত আল্লাহর বান্দা মায়ের দোয়া নিছে, বাপের দোয়া নিছে, এ ভাইরা কামিয়াব হয়ে গেছে। মায়ের সঙ্গে খারাপ আচরণ করে কত সন্তান ধ্বংস হয়ে গেছে। এই তো প্রিয় ভাইরা আমার, গাজীপুরের একটা ঘটনা আপনাদেরকে আমি বলে দিয়ে যাই। আল্লাহর বান্দা ড্রাইভারি করে, বাসের ড্রাইভার। এ প্রিয় ভাইরা আমার, বাসের ড্রাইভারি করে, রাত্রি জাগরণ করে বাড়ির মধ্যে গেছে। ওর বউটা কি জানো কি জানো হয়েছে বাড়ির মধ্যে। মা এবার স্বামীর কাছে এসে ডাক দেয়া বলে, স্বামী গো, তোমার মাকে নিয়ে কিন্তু আমি থাকতে পারবো না, তোমার মা এত খারাপ, এত বগর বগর করে। বিবির কথা শুনে আল্লাহর বান্দা কোনো কথা না বলে মায়ের কাছে গিয়া আল্লাহর বান্দায় ডান পা দিয়ে একটা লাথি মারছে। মা জননী কোনো কথা বলে না। মা জননীর চোখের কোনা দিয়া দর দর করে পানি পড়তেছে। মা কোনো কথা বলে না, মা কোনো বদদোয়া দেয় না। এ ভাইয়া, এক মাস যায়, দুই মাস যায়, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আল্লাহর বান্দার পাটা কাটা লাগছে। আল্লাহর বান্দার ড্রাইভারি চাকরি চলে গেছে। পথের ধারে বসে ভিক্ষা বৃত্তি করে। ওকে ডাক দিয়া বলা হলো, এ আল্লাহর বান্দা, তুমি নাই কোর্স গাড়ি, ঢাকার গাড়ি চালাইতা, কি হলো তোমার? ডাক দিয়া বলে, ভাই রে, আমার মা গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, মায়ের শরীরের মধ্যে একটা লাথি দিছি, মা কোনো বদদোয়া দেয় না। আমার মা লাথি দেওয়ার কারণে আমার পাটা কাইটা বাদ দেওয়া লাগছে। যুবককে নিয়ে মায়ের কাছে গেছে মাপ চাওয়ার জন্য। মায়ের কাছে গিয়া দেখে মা আল্লাহর কাছে হাত উঠায়া মোনাজাত করতেছে। পিছন থেকে ডাক দিছে মা। এইবার মা ডাক দিয়া বলে, বেটা রে, তোর উপরে আমার কোনো অভিযোগ নাই রে বেটা, তুই যে বেঁচে আসিস, তুই যদি বেঁচে না থাকতি তাহলে আমি মাকে মা বলে কে ডাকতো? বাজান রে, আমি রাগ করি নাই। এ ভাইয়া, মায়ের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, মায়ের থেকে দোয়া নিবে। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এইবার এইবার আবু হুরায়রা দৌড় দিয়া বাড়ির মধ্যে গেছে, দরজার মধ্যে টোকা দিছে, ডাক দিয়া বলে, কে? বলে, আমি আবু হুরায়রা। আ দরজা খুলে দিছে। দরজা খোলার পরে আবু হুরায়রা মায়ের দিকে তাকায় দেখে জনম দুঃখনে মায়ের চুল দিয়া টপ টপ করে পানি পড়তেছে। ডাক দিয়া বলে, আবু হুরায়রা, তোমাকে মারছে আবু হুরায়রা, আমি অন্যায় করছি আবু হুরায়রা, তাড়াতাড়ি চলো, আমি তোমার নবী মুহাম্মাদের দরবারে যেতে চাই। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এ ভাইয়া, আল্লাহর নবী বলছে, মায়ের চেহারার দিকে তাকাইলে, বাপের চেহারার দিকে তাকাইলে আল হাজ্জু মাবরুরুন, কবুল হজের একটা সওয়াব পাওয়া যায়। নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বললেন, নবী কেউ যদি দুইবার তাকায়, নবী বলে দুইটা কবুল হজের সওয়াব। এই ময়দানে এমন কোন মানুষ আছে রে ভাই, বাপ নাই মা নাই, ওয়াজ শুনে বাড়ির মধ্যে গিয়া সন্তানের চেহারার দিকে তাকাও, বউয়ের চেহারার দিকে তাকায়, কিন্তু যে ঘরের মধ্যে বাপ মা ছিল ওই ঘরটার দিকে তাকাইলে বাপ মায়ের চেহারার দেখতে পাবা না। যার বাপ মা বেঁচে আছো তোমার পা ধরে ডাক দিয়া বলি, ভাইয়া মার খেদমত করো, বাবার খেদমত করো, মায়ের চেহারার দিকে রহমতের নজরে তাকাও। তোমার বউ যদি চলে যায় আর একটা বিয়া করে তুমি বউ পাবা, কিন্তু মা যদি চলে যায় তাহলে কিন্তু ভাইয়া মার দুনিয়াতে জীবনে পাবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে তিনবার যদি তাকায়, নবী বলে তিনটা কবুল হজের সওয়াব। এ ভাইয়া, নবীজি ডাক দিয়া বললেন, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনবার চারবার দশবার বিশ বার নয়, কোন আল্লাহর বান্দা যতবার বাপের দিকে মায়ের দিকে রহমতের নজরে তাকাবে, আল্লাহর বান্দারে ততবার কবুল হজের সওয়াব পাবে। কে জানে মায়ের কবরের ধার দিয়ে আসছো, বাপের কবরের ধার দিয়ে আসছো। প্রিয় ভাইরা আমার, ওই কবর থেকে আপনার বাপ আপনার মা এতিমের মতো ফেলফাল করে তাকায় আছে, না জানি আমার সন্তান মাহফিল শুনে আল্লাহর নবীর ঘরের জন্য কোরআনের পাখিদের জন্য কিছু হাদিয়া দিবে, দান করে আসবে, আমাদের কবরের মধ্যে সওয়াব আসবে। এ ভাইয়া, বাপ মা যদি বেঁচে থাকতো, বাপ মা যদি বেঁচে থাকতো রে ভাই, আপনার কাছে কত কি খাবার চাইতো। আজকে বাপ মা বেঁচে নাই, আপনার কাছে কেউ খাবার চায় না। এ ভাইয়া, বাপ মা বেঁচে আছে, বাপ মাকে খাওয়াও, রহমতের নজরে তাকাও, আপনার নসিব খুলে যাবে, ব্যবসার মধ্যে বরকত হবে। প্রিয় ভাইরা আমার, মা কত দামি সম্পদ। এ ভাইয়া, যাদের সন্তান আছে তারা বুঝবে সন্তান সন্তান মা কত দামি জিনিস। আমার সন্তান আছে, আমি জানি কত রাত ঘুমায়া থাকি, হঠাৎ করে দেখি আমার বিবি কতবার সন্তানের ওই পেশাবের কাপড়টা পাল্টায়া দেয়, হঠাৎ করে বলে পেশাব করব, আবার হঠাৎ করে পায়খানা করব। মাঝে মধ্যে রাগও লাগে, এ কি শুরু করলে রে, কিন্তু একবারও দেখি না আমার বিবি রাগ করছে। তখন চিন্তা হয় আমার মা ঠিক এই একই রকমের কাণ্ড আমার সাথেও করছে, সেই মায়ের সাথে নাফরমানি তুমি করতে পারবা না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বলছে আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার বিধান থাকতো, সন্তানকে বলতো তোর মায়ের পায়ে সেজদা দে। সুবহানাল্লাহ।